সম্মানিত উপস্থিতি, আজকের প্রোগ্রামটা মূলত স্বাস্থ্য বিষয়ক একটি আলোচনা। আজকে আমাদের প্রোগ্রাম দুটি ভাগে বিভক্ত করব। আমরা প্রথম ভাগে যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে স্বাস্থ্য, আর দ্বিতীয় ভাগে কথা বলবো এই স্বাস্থ্যটাকে সুস্থ রাখার একটি উপায়। আমাদের একটি পণ্য, যে পণ্যের ইনফরমেশন আপনাদেরকে দিব। বায়োস্প্রে প্লাস ইউএসএতে গবেষণা করে একশো পার্সেন্ট সম্পূর্ণ প্রাকৃতিক কার্যকরী ডায়েটারি সাপ্লিমেন্ট, যেটাকে বলা হয় জীবতত্ত্ব, প্রাণীতত্ত্ব এবং উদ্ভিদতত্ত্বকে রিসার্চ করে সারা বিশ্বের মানুষের সুস্বাস্থ্য নিশ্চিত করার জন্য ওই রিসার্চকৃত নির্যাসের যে বস্তুনিষ্ঠ উপাদানগুলো মানুষের জন্য কল্যাণকর, ওই উপাদান দিয়ে তৈরি এমন একটি আধুনিক চিকিৎসা পদ্ধতি, আধুনিক চিকিৎসা পদ্ধতি যেটার নাম বায়োটেকনোলজি। আজকে আপনারা প্রেজেন্টেশনের মাধ্যমে এটা সম্পর্কে জানতেছেন। সম্মানিত অডিয়েন্স, বায়োস্প্রে প্লাস ব্যবহার করলে আপনি আমি যে কোনো বয়সে এটা যদি ব্যবহার করি, এই এইচজিএস আপনার আবার পরিপূর্ণ উৎপাদন হবে ইনশা আল্লাহ। এই পরিমাণ উৎপাদন হবে যে পরিমাণে মিনিমাম দশ বছর আগের এনার্জি আপনি আবার ফিরে পাবেন। বিষয়টাকে বুঝে আসছেন কিনা? সম্মানিত অডিয়েন্স, নাম্বার টু, এটাকে বলা হয় মেলাটনিন। এই হরমোনটি হলো মাথার পিছনে একটা পিনিয়াল গ্ল্যান্ড নামে একটি গ্ল্যান্ড আছে, পিনিয়াল গ্ল্যান্ড। এই পিনিয়াল গ্ল্যান্ড থেকে এই হরমোনটা নিঃসৃত হয়। আর এই হরমোনটা যদি সঠিক নিঃসৃত না হয় তাহলে আপনার আমার ঘুম ভালো হয় না। এটা হলো এক কথায় ঘুমের ঔষধ। আমাদের এমন অনেক পেশেন্ট আছে আলহামদুলিল্লাহ, যারা চেন্নাই পর্যন্ত যে ট্রিটমেন্ট করেছেন ঘুমের জন্য, যাকে ডক্টর অ্যাবনর্মাল বলে চিহ্নিত করেছেন ঘুম না থাকার কারণে, সেই সমস্ত রোগী পরিপূর্ণ সুস্থ হয়েছেন ইনশাল্লাহ। এমনও রোগী আছে টনসিল বেড়ে গেছে, অপারেশন করতে হবে, কন্টিনিউ পণ্যটা ব্যবহার করে অপারেশন ছাড়াই পরিপূর্ণ সুস্থ ইনশাল্লাহ। টিউমার, যত ধরনের টিউমার, এটা পরিপূর্ণ সুস্থ হয়ে যায় ইনশাআল্লাহ। নাম্বার ফোর, এটাকে বলে ইনসুলিন। ইনসুলিন শব্দটা শুনলে কি মনে হয়? ডায়াবেটিস। এই ডায়াবেটিসটাকে কি বড় রোগ মনে করি কিনা? আর আমি বলি এটা রোগী না। তাহলে বাস্তবতা হচ্ছে ইনসুলিন হচ্ছে এমন একটি উপাদান যেটা আপনার আমার একটা অর্গান থেকে তৈরি হয়, যেটাকে বলা হয় প্যানক্রিয়াস। প্যানক্রিয়াস, এ লিভার এবং প্যানক্রিয়াস এটা কিন্তু কাছাকাছি। তাহলে ওইটার মাঝে অনেক সময় টিউমার হয়ে যায়। ইতিমধ্যে একটা রোগী নোয়াখালীতে আমাদের সুস্থ হয়েছে, লিভার এবং প্যানক্রিয়াসের মাঝে এত বড় টিউমার, ডক্টর বলছে অপারেশন লাগবে, ভালো হওয়ার পার্সেন্টেজ ওয়ান পার্সেন্টও নাই, কিন্তু অপারেশনে পাঁচ লক্ষ টাকা লাগবে। আলহামদুলিল্লাহ এই পণ্যটা ব্যবহার করে একেবারে পরিপূর্ণ সুস্থ, উনি আমাদের সাথে ডিলার হয়ে কাজ করেন ইনশাল্লাহ। বিষয়টা বুঝছেন কিনা? তার মানে এই ইনসুলিনটা হচ্ছে প্যানক্রিয়াস থেকে তৈরি হয়, আর প্যানক্রিয়াসটা যদি সুস্থ থাকে অল্প বয়সী লোকও ডায়াবেটিস আক্রান্ত হবে না, বেশি বয়সী লোকও ডায়াবেটিস আক্রান্ত হবে না। আর যদি এটা অসুস্থ হয়ে যায়, একদিনের বাচ্চাও ডায়াবেটিস আক্রান্ত হতে পারে। একদিনের বাচ্চাকে ইনসুলিন ব্যবহার করতে হয়, এটা কি জানেন কি? তার মানে তার অর্গানটা দুর্বল। তো অর্গানটা কি আমাদের দেহের ভিতরে না দেহের বাইরে?
দেহের ভিতরে। তাহলে বায়োস্প্রে প্লাস ব্যবহার করলে ওই অর্গানটা যেহেতু সেল দ্বারা তৈরি, এই পণ্যটা ইউজ করলে সেলটাকে রিজেনারেট করবে এবং প্যানক্রিয়াস বা অগ্নাশয়টা পরিপূর্ণ সুস্থ হবে, ইনসুলিন আবার পরিপূর্ণ উৎপাদন হবে, ডায়াবেটিস ফুললি কন্ট্রোল থাকবে ইনশা আল্লাহ। আমরা একবার বলি শুক্রাদান আলহামদুলিল্লাহ। সম্মানিত অডিয়েন্স, এক্ষেত্রে একটা বিষয় বলা ভালো, যারা ডায়াবেটিস আক্রান্ত মিনিমাম দশ বছর তাদের ব্যবহার করতে হবে ছয় থেকে আট মাস। অবশ্যই তার যে ঔষধ ব্যবহার করেন তার পাশাপাশি, তবে দুই থেকে তিন মাস ব্যবহারের পর সে আস্তে আস্তে প্রেশারের ট্যাবলেট, ডায়াবেটিস ইনসুলিন ট্যাবলেট, অন্য অন্য সমস্যাগুলোর আস্তে আস্তে ঔষধ ছেড়ে দিতে পারবেন ইনশাল্লাহ। বিষয়টা বুঝছেন কিনা? কিন্তু মিনিমাম কন্টিনিউ তিন মাস ঔষধের পাশাপাশি খেতে হবে, কারণ ঔষধ নিয়ন্ত্রণ করে আর এটা কিন্তু করবে নির্মূল। হঠাৎ করে এটার উপর চাপিয়ে দিলে হঠাৎ করে আপনার বেড়ে যাবে, আপনি আতঙ্কিত হয়ে যাবেন, ক্ষতি হবে না কিন্তু আপনি আতঙ্কিত হবেন। এই জন্য ঔষধের পাশাপাশি এটা চলবে, আস্তে আস্তে ছেড়ে দিতে পারবেন। যাদের ডায়াবেটিসের বয়স বিশ বছর তাদের এই পণ্যটা ব্যবহার করতে হবে মিনিমাম বারো থেকে তেরো মাস। যাদের ডায়াবেটিসের বয়স তিরিশ বছর আছে কি নাই, তাকে মিনিমাম ব্যবহার করতে হবে পনেরো থেকে আঠারো মাস, মিনিমাম আঠারো থেকে বিশ ফাইল। বিষয়টা বুঝছেন কি না? তাহলে যার যতটুকু ঘাটতি তার ততটুকু। আমরা ইনফরমেশন দিচ্ছি, আপনি নেবেন, অবশ্যই বিষয়টা জেনে বুঝে আগাতে হবে। ডায়াবেটিস যদি নিয়ন্ত্রণ হয় আপনার শরীরে অন্য কোনো রোগ আর আসতে পারবে না, আর ডায়াবেটিস যদি নিয়ন্ত্রণ না করতে পারি যে কোনো রোগ দাওয়াত দিয়ে চলে আসবে। বিষয়টা বুঝছেন কিনা সম্মানিত অডিয়েন্স? তাহলে বায়োস্প্রে প্লাস ব্যবহার করলে এই হরমোনটা পুনরায় তৈরি হয়, তাই ক্যান্সার রোগী পরিপূর্ণ সুস্থ হয় ইনশাল্লাহ। বিষয়টা বুঝছেন কিনা? তাহলে এটা কি ক্যান্সার রোগীর ঔষধ? নো, এটা ক্যান্সারের ঔষধ নয়, এটা হচ্ছে আপনার যে কারণে ক্যান্সার হয়েছে ওই কারণটা নির্মূল করে দেবে। নাম্বার সেভেন, এটাও মেয়েদের প্রজেস্টেরন হরমোন। এই হরমোনটা মেয়েদের যদি সিক্সটি পার্সেন্টের কম থাকে চারটি সমস্যা হয়। ওই মেয়ে কখনো মা হতে পারে না, ওই মেয়ে মা একবার হয় দ্বিতীয়বার হতে পারে না, তৃতীয়ত ওই মেয়ে সন্তান সম্ভব হয় দুই থেকে তিন মাস পর অটো অ্যাবর্শন হয়ে যায়, আর চতুর্থ প্রবলেম হচ্ছে সন্তানও আসে ভূমিষ্ঠ হয় বাট এটা মৃত্যু সন্তান। এই চারটি সমস্যা হয় যদি এই হরমোনটা সিক্সটি পার্সেন্টের নিচে থাকে। তাই বায়োস্প্রে প্লাস ব্যবহার করলে এই হরমোনটা এইট্টি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট মতো ডেভেলপ করে, চব্বিশ বছর পরও মা হয়েছে এমনও রেজাল্ট আছে। এক কথায় বন্ধ্যাত্ব পরিপূর্ণ মুক্ত হবে ইনশা আল্লাহ। এ ধরনের প্রবলেম যদি কারো ফ্যামিলিতে থাকে, আপনি যে কোনো যে কোনো ক্লিনিকে যেয়ে বলবেন প্রজেস্টেরন এবং টেস্টোস্টেরন টেস্ট করবো। টেস্ট করে যদি ছেলের প্রবলেম হয় ছেলে প্রোডাক্টটা খাবে, মেয়ের প্রবলেম হলে মেয়ে প্রোডাক্টটা খাবে, উভয় যদি প্রবলেম হয় উভয়ে খাবে, ইনশাল্লাহ সমস্যা সমাধান হয়ে যাবে। সম্মানিত অডিয়েন্স, বায়োস্প্রে প্লাস ব্যবহার করলে আল্লাহর রহমতে ইনশাল্লাহ তাআলা আমাদের বডির প্রত্যেকটা অর্গান পরিপূর্ণ সুস্থ থাকবে, কারণ হরমোনটাকে সে রিজেনারেট করবে। বিশের আগে খাওয়া ঠিক না, খেতে পারবে, নো প্রবলেম। বিশের আগে অনেকের সমস্যা হয়, অনেক বাচ্চাদের বিভিন্ন সমস্যা আছে, সেজন্য খেতে পারে, কিন্তু এটা মূলত সাজেস্ট করা হয় মিনিমাম থার্টির পরে, থার্টির পরে এটা সাজেস্ট করা হয়, এটা অ্যাভেলেবেল সবাই ইউজ করতে পারবে। কিন্তু প্রবলেম হলে যেমন অথাস্টিক অটিস্টিক বাচ্চারা, আমি যে গত গত সপ্তাহে আমি ফরিদপুরে গিয়ে আসলাম, একটা মেয়ে এগারো বছর বয়স, সে মেয়েটা কখনো বসতে পারতো না, অর্থাৎ শুয়েই থাকতো এবং কথা বলতে পারতো না, আর মুখ থেকে প্রচুর পরিমাণে লালা পড়তো, অটিস্টিক এগারো বছর। মেয়েটা দেখতে অনেক সুন্দর, বাট এ কিন্তু পারতেছে না, একটা বাচ্চা ওই ওই বাবা মার। ইনশাল্লাহ এই পণ্যটা ইউজ করছে, এখন লালা পড়ে না, এখন বই আপুর দিয়া দৌড়ায় এবং কথা এইট্টি পার্সেন্ট ফুটছে আলহামদুলিল্লাহ। তৃতীয় প্রোডাক্ট চলে, ওই কারণে ফরিদপুরে এই পণ্যটা প্রচুর চলে। ওপেনার সার্জারি করতে হবে এমন পেশেন্ট ইনশাল্লাহ এটা ইউজ করছে, ওপেনার সার্জারি লাগে নাই। বিষয়টা বলছেন কিনা, এরকম অ্যাভেলেবেল, তার মানে এটা রেজাল্টের মাধ্যমেই কিন্তু আমাদের এই পণ্যটা চলছে। সম্মানিত অডিয়েন্স, তাহলে বায়োস্প্রে প্লাস সকাল এবং বিকাল দুইবার ব্যবহার করে আমাদের কিন্তু হরমোনের ঘাটতিটাকে পূরণ করতে পারি, বাট ইউজ করব খাবার আর হরমোন উৎপাদন হবে ন্যাচারাল। বিষয়টা বুঝছেন কিনা, এটা কিন্তু হরমোন নয়, আবারও ফলো করি, এটা কিন্তু হরমোন নয়, বায়োস্প্রে কিন্তু হরমোন না। হরমোন উৎপাদন করতে যে যে উপাদান দরকার সেই উপাদানের মাধ্যমে ঘাটতি পূরণ করে। হরমোন আপনার আমার পিটুইটারি গ্ল্যান্ড থেকে এটা অটোমেটিক উপস্থিত হয়। তাহলে বুঝতে হবে, ওই যে আমি দেখেছিলাম এল আর্জিনিন, এল আর্জিনিন যার বডিতে থাকে সে যদি মোটাও হয় তার কোনো হাড়ের সমস্যা হয় না। তাহলে আমি কথা বলতে পারতাম না ইনশাল্লাহ। বিষয়টা বলছেন কিনা, কন্টিনিউভাবে কথা বলি। এবং বিশেষ করে আবার এই এল আর্জিনিন তার ঘাটতি, সে যদি পাতলাও হয় তারও হাড়ের সমস্যা হতে পারে। তাহলে আমাদের ঘাটতি পূরণ করতে হবে এল আর্জিনিন। তো এল আর্জিনিন ঘাটতি পূরণ করার কারণে ডিএইচএ হরমোন যখন তৈরি হয় এল আর্জিনিন ঘাটতিটা পূরণ হয়ে যায়। আলটিমেটলি যখন এই আর্জিনিন ঘাটতি যখন পূরণ হয় ডিএইচ হরমোনটা তৈরি হয়, আর যখন তৈরি হয় ব্লাড সার্কুলেশন বেড়ে যায়, কোথাও টিউমার হতে পারে না। টিউমার হলেও ওখান থেকে মুক্ত থাকা যায়। বিশেষ করে ব্রেস্ট ক্যান্সার পরিপূর্ণ সুস্থ থাকে, কিডনির পাথর, পিত্তথলির পাথর, গল ব্লাডারের পাথর, খাদ্যনালী শুকিয়ে দেওয়া পরিপূর্ণ সুস্থ হয় ইনশাল্লাহ। এমন আছে খাদ্য বাইপাস করে খাদ্যনালী বানিয়ে দিয়েছে, সেই রোগী সুস্থ হয়ে মানিকগঞ্জের দায়িত্বে ইনশাল্লাহ কাজ করতেছে। এবং বিশেষ করে আমাদের স্কিনের উপরে খুব দ্রুত কাজ করে। আমরা নিয়মটা দেখে শেষ করব। এই পণ্যটা খেতে হয় সকালবেলা ঘুম থেকে উঠে বাসি মুখে জিহ্বার নিচে, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি মুখে জিহ্বার নিচে এক দুই তিন দিয়ে মুখটা বন্ধ রাখলেন তিন মিনিট, মুখের ভেতরে লালা তৈরি হলো, ওই লালাটা আবার পাঁচ মিনিট পরে গিলে খাবেন। অর্থাৎ রাত্রে খাবার পরে অবশ্যই ব্রাশ করে ঘুমাবেন। তাহলে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি মুখে তিন চাপ দিয়ে মুখটা বন্ধ রেখে তিন মিনিট রাখার পর গিলে খেলেন, পাঁচ মিনিট পর দুই গ্লাস পানি খাবেন, এটা কুসুম গরম পানি। খাওয়ার পরে এক ঘন্টা পরে সকালে নাস্তা করবেন। ঠিক একই নিয়মে সকালে যে নিয়মে খেয়েছিলেন একই নিয়মে বিকালে খাবেন বারো ঘন্টা পর। তবে সকালে তো বাসি পেট ছিল, বিকালে তার বাসি পেট থাকে না, তা বিকালে খাবার পূর্বে এক ঘন্টা অন্য কোনো খাবার খাবেন না। যদি আপনি সন্ধ্যা ছয়টায় খান বা সাতটায় খান, ছয়টা থেকে অন্য কোনো খাবার আপনি খাবেন না, তাহলে এটাই হয়ে যাবে। তা সকাল এবং বিকাল দুই টাইম এই পণ্যটা ব্যবহার করতে পারবেন। একটা ব্যক্তি হ্যাঁ খাবার আগে পড়ে, এবং আগে এটা খাবার আগে পরে এক ঘন্টা খাওয়া নিষেধ। তাহলে এই পণ্যটা একটা পণ্য এক ব্যক্তি খেতে পারবে পঁচিশ থেকে আঠাশ দিন।
এক ব্যক্তির জন্য ফুল কোর্স ছয় মাস। এখন আসেন, ছয় মাসে কারো জন্য এইট্টি পার্সেন্ট রেজাল্ট আসবে, কারো টোয়েন্টি পার্সেন্ট রেজাল্ট আসবে না। প্রয়োজন হলে কি আর দুই মাস খাওয়া যাবে না? এখন যদি বলেন আপনি ছয় মাস বলছেন ভালো হইলেন না কেন? ভালো করার মালিককে আল্লাহ। আমি একটা কথা, এই কথাটা মনে রাখে ছয় মাস, কিন্তু এর আগে কিন্তু আমি বারবার বলছি ছয় মাস, কারোর জন্য আট মাস, কারোর জন্য দশ মাসও লাগতে পারে, বলছি কি না? ওইটা আর কেউ মনে করে না, মনে করে ছয় মাস। আসলে ছয় মাস দুই মাসেও সুস্থ হয়ে যাবেন, কিন্তু মিনিমাম আপনি ছয় মাস কন্টিনিউ করবেন। ছয় মাস যদি এটা ইউজ করেন, মিনিমাম টেন ইয়ার্স পিছনের যে এনার্জিটা ওটা ফিরে আসবে ইনশাল্লাহ। আমরা বায়োস্প্রের মাধ্যমে হরমোনটাকে ব্যালেন্স করব, নিজে সুস্থ থাকবো, অন্যকে সুস্থ রাখবো, এই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে। যদি কোনো আলোচনায় কোনো কথার মধ্যে দিয়ে আমার জানার মনের অজান্তে যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আজকেই কথা বলতেছি, আগামীকাল বেঁচে থাকবো কিনা তার কোনো নিশ্চয়তা নেই। ক্ষমা চাওয়ার সুযোগ নাও পেতে পারি। আল্লাহ যেন আপনাকে আমাকে সকলকে ক্ষমা করে দেন এবং মৃত্যুর সময় যেন ইমানের সাথে মৃত্যুবরণ করা দান করেন। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।